এরকম কোনো আর অফার তফার এরকম কোনো সিস্টেম আছে না?
না না, আমরা অফার কোনো বলি নাই, আমাদেরই অফার বলা আছে উপরন্ত এগারো হাজার টাকা।
অফার কোনো বলার নাই। কিরকম বলা আছে? এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দশ মিনিটের উপর না দেখাতে পারলে।
ওটা কিরকম? হুম, তা এগারো হাজার টাকা দিয়ে দেবেন কাকে?
হ্যাঁ হ্যাঁ, কমিটিকে।
বাহ, দারুণ চ্যালেঞ্জমুখী আর কি খেলা এটা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন এনার আগত সময়ে যেরকম কাড়াটা ছিল আপনার এক নম্বর কাড়া, তো সেই কাড়াটি এবারে চাঁদড়ার আসরের দিকে কিন্তু প্রবেশ করছে। সেই মুহূর্তে আমি কিন্তু মালিকের কাছ থেকে সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে এই মুহূর্তে কিরকম কাড়াটা যাচ্ছে, কিরকম খেলা দেখাবে বা তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে, বা কমিটিকে কি বার্তা দিচ্ছে তার সমস্ত বিবরণ তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ফাল্গুনী মাহাতো, গ্রাম পলাশডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের কাড়াটা কার নামে খেলছে?
আমার নামে ফাল্গুনী মাহাতো।
ফাল্গুনী মাহাতোর নামে খেলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়াটা চাঁদড়া আসর কোন নম্বরে?
এক নম্বরে
এক নম্বরে। আচ্ছা, এক নম্বর প্রাইস কি আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। এরকম কোনো আর অফার তফার এরকম কোনো সিস্টেম আছে না?
না না, আমরা অফার কোনো বলি নাই, আমাদেরই অফার বলা আছে উপরন্ত এগারো হাজার টাকা।
অফার কোনো বলার নাই। কিরকম বলা আছে? এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দশ মিনিটের উপর না দেখাতে পারলে।
ওটা কিরকম? হুম, তা এগারো হাজার টাকা দিয়ে দেবেন কাকে?
হ্যাঁ হ্যাঁ, কমিটিকে।
বাহ, দারুণ চ্যালেঞ্জমুখী আর কি খেলা এটা আর কি। এগারো হাজার টাকা কিন্তু কমিটিকে দিতে চলেছে ইনাদের কাড়া যদি দশ মিনিটের ঊর্ধ্বে না হয়। তো তাই দর্শক মন্ডলী যেই মাত্র মাথা দেবে সেই তখন থেকে কিন্তু ঘড়ির কাঁটা ভালবেন যে কোন দিকে কাঁটাটা ঘুরছে আর কি। ইনারা প্রাইজটা নিয়ে যাচ্ছে না ইয়ারা প্রাইজটা নিয়ে যাচ্ছে, এরকম বিষয় একটা ব্যাপার আছে। তো তাই আপনারা এগারো মিনিট পর্যন্ত ধৈর্য ধরে আপনারা কিন্তু দেখবেনই যে কোন দিকে যাচ্ছে আর কি প্রাইজটা। ইনাদের এগারো হাজার টাকাটা ইনাদের কাছে থাকছে না উনাদের দিকে চলে যাচ্ছে আর কি। তো আপনি যে এত বড় একটা চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছেন চাঁদড়ার আসরের কাড়ার সাথে, চাঁদড়ার আসরের কাড়া মানে আপনি বুঝতে পারেন না কিরকম খেলা দেখায়,
হ্যাঁ হ্যাঁ, ওদের জানা হয়েছে।
জানাই আছে।
হ্যাঁ
আর অজয় সরকারের কাড়াটার সাথে নাকি ওর সাথেই আছে, আর ওনারও কাড়ার রেকর্ড ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে। হুম, হ্যাঁ হ্যাঁ
তাহলে ওইটার সাথে আপনি এতটা মানে বিশ্বাসগতভাবে দিচ্ছেন যে এগারো হাজার টাকা আমি ওনাদেরকে গুনে দিব, এটা কি কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কার বিশ্বাস আছে কাড়াটার উপরে।
আচ্ছা আচ্ছা, কতবার খেলেছেন আপনাদের কাড়াটা?
আমরা চা তিনবার খেলেছি,
তিনবারের মধ্যে রেজাল্ট কি আছে?
দু তিনবার জয় আছে।
তিনবারই জয় আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে দুবার, বাহারে একবার, নিপানিয়াতে।
আচ্ছা, কোথায় কোথায় জয় হয়েছেন? হ্যাঁ, নিপাইনাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তিনবার মানে জয়ী আছে।
জয় আছে, জয় আছে। হ্যাঁ,
আচ্ছা, তো গ্রামে কাকে কাকে পরাজয় করেছেন?
গ্রামে ইয়েকে সন্তোষ মাহাতো মলিয়ান।
সন্তোষ মাহাতো মূল্যান আর দেবেন মাহাতো কুচুং।
হ্যাঁ, দেবেন মাহাতো কুচুং। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সেই আসরে আপনি চলে এসেছেন, দেবেন মাহাতো কুচুং যে আসরে আছে, বাহ!
হ্যাঁ, সেই আসলে পৌঁছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার বোধহয় পাছে কিটা মানে উনারাও জানি নাই যে কি কারণ, মানে হয়তো বদলার মতন হতে পারে নাকি এরকম আর কি।
না, অমনি ভাবে আমরা কোনো আনি নাই, এটা আমাদের।
না না আমরা
যেহেতু উনি পরাজিত হয়েছে, হয়তো ইনাকেও সেরকম ভাবে যদি দেওয়া হয়েছে যে ইনাকেও এবার দেখে নিব, তো জানি নাই।
হুম
খেলা কিন্তু দুর্দান্ত হয়ে উঠবে। প্রতিটি দর্শকের কাছে কিন্তু রব একটাই হচ্ছে যে খেলা কিন্তু দুর্ধর্ষ হতে চলেছে চাঁদড়া আসরে। আর সেই রকমের চ্যালেঞ্জমুখী ইনে ফাল্গুনী মাহাতো কিন্তু বলে দিল যে খেলা না দেখতে পারলে বাবু, যেহেতু এত দর্শক আসছে ইনার কাড়ার উপর ভরসা করে যদি না পারি তাহলে কিন্তু কমিটিকে সেটা আমরা দিয়ে দিব আর কি।
দিন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার কাড়া কটার দিকে আসরের মুখী হচ্ছে?
দশ সাড়ে দশটার সময়।
সাড়ে দশটার সময়, এটা বলা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বলা আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি উনাদের কাড়া আসরে যদি না মাথাতে, এই যে আপনার এত মানে তৈয়ারি আছে বা আপনার বিশ্বাস আছে যে কাড়াটা খেলবে কি, যদি ইনকেস ওনার কাড়া না মাথা দিল তাহলে কি বলা আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওরা বলেছে যে আধা দিব।
আধা দিয়ে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে কে কে কাড়াটা ছাড়বে? আপনি তো ছাড়বেন না আশা করি।
না না, আমার আছে দুটা রসিদ।
আচ্ছা, দুটা রসিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি আসরে যাবেন মাঝে?
হ্যাঁ হ্যাঁ, সাইডে থাকবো।
সাইডে থাকবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন।
তিনজন তো এলাও, সে তিনজন মানে আপনি একজন থাকছেন আর দুটা রসিক থাকছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো দর্শক মন্ডলীকে কি বলবেন ধরুন?
ইনি বলবেন না।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচয়টা?
আমার নাম বঙ্কিম মাহাতো, গ্রাম কাঁকিডি, পোস্ট মাদাপুর, বোড়াম থানা, ঝাড়খণ্ড রাজ্য।
আচ্ছা আচ্ছা, তো এই যে ইনি তো বলে দিলেন দাদা যে বলছে খেলা কিন্তু ভালো হবে, তো এই যে দর্শককে কি বলবেন, যে দর্শককে যে যারা আসবে?
হ্যাঁ, দর্শককে আমি এটাই নিবেদন করছি যে তাড়াতাড়ি ঘর থেকে আসুন, যে যেখানে আছে সময় মতো পৌঁছুন।
হুম,
দশটা সাড়ে দশটা অবধি এক নম্বর কাড়া ছাড়া হবে। আশা করি লড়াই ভালো হবে, কারণ কাড়া সাড়া এগুলো গুলব্বা করা চলবে নাই, কিন্তু আমাদের একটা কাড়াটার উপরে এত ভরসা যে আশা করি দশ মিনিটের ঊর্ধ্বেই মানে লড়াই দেখাবে, মানুষের মন জয় করবে।
হ্যাঁ, হুম, দশ
যে যে দর্শক আসবে মানে নিরাশ হয়ে যেতে ওই ইডলি খায় ঘর যেতে হবে না, আর বাদাম ছড়াই যেতে হবে না, ওই বাদামে ভুকু লাগান দিবে আর।
হ্যাঁ, আচ্ছা, বাদাম ভুকু লাগাই দেবে।
হ্যাঁ, আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাদাম বিকতেই পারবে না, যে জায়গায় থাকবে সেই জায়গায় থাকবে, মানে কিনতেও সব দিবে না,
হ্যাঁ হ্যাঁ, না অবসর দিবে না, মানে ওই তাহলে মানুষকে হিলতেই দিবে নাই।
হিলতেই দিবে না, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিকারে এত এনাদের ভরসা, সেটা আমরা কিন্তু এরপরে খেলার সময় কিন্তু দেখতে পাবো যে কিরকম খেলছে আর কি। তো এই যে আপনারা অত দূর থেকে এসেছেন, তো আসার মুখে কোনো সেরকম কোনো রাস্তা বিঘাত কিরকম কোনো?
না অমনি কোনো বিঘাত নাই, আমরা সহি সালামত পৌঁছে গেছি ঠাকুরের কৃপায়। যাই হোক, সবাই ভালোভাবে আছি, সুস্থ আছি।
আচ্ছা আচ্ছা, না তোমরা ঝাড়খণ্ড থেকে আগত হয়েছে পোখরিয়ার কাড়াটা, উনার বলছে আমার ঘর থেকে বেরার পরে এলে বিপদ একের পর এক হয়ে এসেছে,
হুম, হ্যাঁ, একটুকু ওনাদের অসুবিধা আমিও দেখলি যে গাড়িটা ওদের একটু মানে ফাঁসি আছে।
গাড়িটা ফাঁসিয়ে গেছে।
হ্যাঁ
এবার বলছে আমরা ঘর থেকে কিছু দূর আসিছি, তোকে গাড়ির হেডলাইট খারাপ, এরকম অবস্থা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
ষোলো মৌসুম আসতে হয়েছে মোটামুটি ঘন্টা পাঁচেক লাগিয়ে গেছে বলছে আসতে আর কি।
দেখো গাড়ি ঘোড়ার ব্যাপার ওগুলা দুর্দান্ত থাকে রাস্তায় চললে, তো আমাদের সেরকম কিছু না, আমরা সহি সালামত সবাই সময় মতো পৌঁছে গেছি।
হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর তেমন আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ আর দীর্ঘায়িত করার সময় নেই। কারণ আমাদের একটাই লক্ষ্য আছে, খেলাটা কিন্তু দেখবো। এই চমকপ্রদ খেলাটা কিন্তু না দেখলে কিন্তু গোটাই মিস চাঁদড়া আসরে। তাই আপনারা এই একুশে ভাদ্র যারা এসেছেন তারা তারা চলে আসুন এই আসরের কাছাকাছি। এই ফাল্গুনী মাহাতো কিন্তু খেলাটা ছাড়তে আরম্ভ করেছে এই কিছুক্ষণের মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। ইনার খেলাটা কতক্ষণ খেলছে, কতক্ষণ খেলে জয়ী হচ্ছে না কতক্ষণ খেলে পরাজিত হচ্ছে, তার সমস্ত বিবরণ সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এরপরে সেই দর্শক খেলাটি আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।